বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। সকালে উঠে দুধ একটু খাইছি, এখন আমি বই পড়ছি। এখন আমি ওই যে বোতলে পানি ঢুকাচ্ছি, দেখো ওই যেটা আমার মাম্মামকে সাহায্য করতেছি। মাম্মামের যে মেয়ে নেই, ওর জন্য আমি আমার আমার মাম্মামের মেয়ে, আমি আমার মাম্মামের ছেলে, আমি আমার মাম্মামকে সব কাজে সাহায্য করি। তো দেখো আমার পানি ভরা শেষ। এখন আমি পানির বোতলগুলো ফ্রিজে ঢুকাই যাচ্ছি। সব পানি ঢুকানো শেষ। এখন আমার পাপ্পা যে ফুটিটা আনে রাখছে, এখন আমি বাইরে বসে ফুটিটা খাবো। দেখো এইদিকে আমি বাইরে বসে ফুটিটা খাচ্ছি। খেতে থেকে নাকটারে একটা আইসক্রিম দোকান দাঁড়িয়েছিল। আইসক্রিম দোকান থেকে এখন চিৎকার করছি মাম্মামকে, আবার মাম্মা মামাকে আইসক্রিম কিনে দিচ্ছে। আমাকে সকবার কিনে আছে, সবাই কিনছি, মাম্মাম, দাদিমা, বমু। এখন আমি আমাকে কিনে এসে চকলেট আইসক্রিম। এখন আমি চকলেট আইসক্রিমটা খাচ্ছি। খেয়ে এখন আমি ওই যে চুল উঠেছে তো, ওর জন্য চাপাকে এনে ছায়াই বাড়লাম। দেখো আমি ছাগলটাকে পানি দিচ্ছিলাম, ওর তো সেই পিপিতে পাইছে ওর জন্য। তারপরে দেখো ওই যে ছাগল গাছে শিখছিলাম, ওর তো বিবিটা মারা গেছে ওর জন্য। তারপরে সোজা গোসল করে ঝড়ে আসলাম। আমি গোসল করতে চাইনি, আমার মাম্মাম গোসল জোর করে তুলে দিতে, ওর জন্য আমি মাম্মামকে নাক দেখাচ্ছি। আর আমার মাম্মাম ভাত আনছিল, আমার মাম্মাম খুব আদর করে বলতেছিল ভাতটা খেয়ে নাও।
কিন্তু আমার নাম সহজে ভাঙছিল না। আমার খুব যত্ন করে আমাকে খেতে দিয়ে বসে দিয়েছে। তা আমি টিভি দেখতে দেখতে খাচ্ছিলাম, কার্টুন দেখতে দেখতে। দুপুরে খাওয়া হচ্ছে ডিম আর মাছ দিয়ে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানিও। আমি তো খুব যত্ন করে ওই যে ভিডিও করি, আমাকে একটু সাপোর্ট করো। আমাকে ভালোবাসো না তোমরা কেন আমাকে লাইক সাবস্ক্রাইব করতেছো না? তো দেখো, এখন আমি কার্টুন দেখতে দেখতে ঘুমিয়েও পড়বো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে।